যুবকদের জন্য দুটো জিনিস সবচেয়ে বেশি চ্যালেঞ্জের এই দুইটা সবচেয়ে কঠিন কাজ এই ওভারকাম করবে দুটা যে তার সামনে আর অন্য কোনো বাধা টিকবে না সে সকল বাধা পেরিয়ে ইনশাল্লাহ জান্নাত পর্যন্ত যেতে পারবে ভাইয়েরা বাবারা হারাম ছাড়ার জন্য বুকে বল লাগে মেরুদণ্ডটা শক্ত থাকতে হয় সৎ সাহস লাগে হিম্মত লাগে যে আমি হারাম ছেড়ে দিব কাকে খুশি করবার জন্য আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে আপনি যে সুদের কারবার করে টাকা পয়সা কামাই করতেছেন এগুলো কবরে নিয়ে যেতে পারবেন কাফনের কাপড়ে কোনো পকেট থাকে থাকে না নিয়ে যেতে পারবেন না আপনি মারা যাওয়ার পরে যে কাফনের কাপড়টা কেনা হবে আপনি জানেন সেটা টরে কাপড় কেনা হবে না আপনি কি জানেন সেটা কোনো দামি কাপড় কেনা হবে না কাপড়ের মধ্যে সবচেয়ে সস্তা কাপড় দিয়ে আপনাকে কাফন দেওয়া হবে কারণ যাদের জন্য এই সুদের কারবার করে টাকার পাহাড় গড়েছেন সেই সন্তানরাই বলবে এবং তাদের বলাটা অযৌক্তিক না যে এখানে দামি কাপড় দিয়ে লাভ কে মাটির সাথে মিশে যাবে নষ্ট হয়ে যাবে কে দেখবে দামি সাবান দিয়ে আপনাকে গোসল করাবে না এই দুনিয়া থেকে কিচ্ছু নিয়ে যেতে পারবেন না সব রেখে যেতে হবে ভাগ বটরা করে ছেলে মেয়েরা খাবে আর হারাম কামাই করছেন আপনি জব দিতে হবে আপনার আপনার চেয়ে নির্বোধ কে আছে যে কামাই করবেন চুরি করবেন যাদের জন্য তারা কেউ আপনার চুরির দায় নিবে না আপনার শাস্তি আপনাকে ভোগ করতে হবে তারপর আপনি অপরাধ করছেন হারাম থেকে বের হয়ে আসবো তো ইনশাআল্লাহ বুকে বল লাগবে যুবক ভাইরা যারা এখন উপার্জন শুরু করেন নাই জীবনে একটা প্রতিজ্ঞা করে নেন নামাজ অনেক বেশি পড়ার দরকার নেই পাঁচক্য সালাত আদায় করছেন মৌলিক সালাদগুলো আদায় করছেন জুমা আদায় করছেন ওয়াজিবগুলো আদায় করছেন সুন্নতে মোহক্কাদাগুলো আদায় করছেন ফরজ সিয়ামগুলো পালন করছেন আলহামদুলিল্লাহ জাকাত দিচ্ছেন খুব বেশি দান সদকা করতে পারতেছেন না খুব বেশি নফল সালাত আদায় করতে পারেন না খুব বেশি নফল সিয়ামও রাখতে পারেন না খুব বেশি ওয়াজ মাহফিলও যাইতে পারেন না অসুবিধা নেই একটা প্রতিজ্ঞা করেন যে ইমানটাকে বিশুদ্ধ করবার পর শিরক এবং কুফুর থেকে আকিদাটাকে সহি করবার পর আমি পাঁচক্য সালাদ রমজানের সিয়াম হজ ফরজ হলে হজ জাকাত ফরজ হলে জাকাতটা আদায় করব আর আমি জন থেকে বেঁচে থাকবো ইংসা আল্লাহ জান্নাতের পথ একেবারে সহজ আমাদের দেশে মানুষ কি করে সারা জীবন দুই নম্বর পথে টাকা পয়সা কামাই করে এরপর বুড়ো বয়সে লম্বা একটা তসবি নিয়ে একটা লম্বা জুব্বা কিনে মক্কা শরীফ যে একটা অমরা হজ করে এসে এরপরে মসজিদে ঢুকে পড়ে আর চায় না না করতে পারে সাহেবরা বলে বাইর চাচা বাড়িতে যাবেন না মসজিদে দরজা আটকাবো বলে বাবা তোমাদের জ্বালা একটু বন্ধ গিয়ে করতে পারবো না একটু তেলাও তো করতে পারি না তোমরা মসজিদ বন্ধ করার জন্য অস্থির হয়ে গেছো আছে না নাই বুড়ো বয়সে সব চুরিদারি করে দুই হালাল উপার্জনের নাই সুদ খায়া ঘুষ খায় মানুষের রক্ত চুইসা যত রকমের অবৈধ উপার্জন আছে সব কিছু করে সাইরা এবার যখন আর কোনো উপায় নাই গাড়ি বাড়ি সব হয়ে গেছে এবার তসবিরিয়া মসজিদে বসে গেছে আপনার ইতিহাস মানুষ না জানতে পারে মানুষ আপনাকে মনে করতে পারে চাচাজান তো বিরাট আল্লাহওয়ালা মসজিদে বাইরে চায় না আহকামুল হাকিমিন আপনার प्रीवियस হিস্টরি জানে কি জানে না ঠিক কোরআনে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহার কুলো কুলু মিনাত বলেছেন কি আগে আল্লাহ বলেছেন হালাল উপার্জন করা হালাল খাও এরপরে বলছেন নেকামল করো আর আমরা বলি আগে দুই নম্বর পথে কামাই করে নাও এরপরে কিছু টাকা মসজিদে কিছু মাদ্রাসা কিছু হুজুরদেরকে কিছু ওয়াজ মাহফিলে দিয়ে দিলাম হুজুররাও দোয়া করে দিল আল্লাহ এত টাকা দিছে হাজির সাহ আল্লাহ আপনি হাজির সাহেবের জান্নাত পার করে জাহান্ন পদ্ম বসে দিয়ে পয়সা দিয়ে হুজুরও কিনতে পারবেন অসুবিধা নেই আমারে পয়সা দিবেন খুশির চোটে আমিও দোয়া করে দেব কোনো ব্যাপার না কিন্তু মনে রাখবেন জান্নাতের মালিক আল্লাহ রব্বুল আলমিনের চোখে ধুলি দেওয়া যাবে কিন্তু হ্যাঁ এর মানে এই না যে যারা অন্যায় করে ফেলেছেন তাদের এখন করার পাওয়ার রাস্তা না কিন্তু যারা বয়সে অন্যায় করে ফেলেছেন এখনো তাদের মাপ চাওয়ার রাস্তা আছে আমার এক পরিচিত হাজি সাহেব আছেন এখনো বাচ্চা আছে। অনেক বয়স হয়ে গেছে দুই হাজার তিন চার সনের দিকের কথা আমি তখন মিরপুরের মণিপুরে এক মসজিদে আমি ইমামতি করি তো এই মুরব্বী উনি উনি ছিলেন একজন সরকারি কর্মকর্তা পদের নাম বলবো না বড় সরকারি কর্মকর্তা ছিলেন তো উনি আমাকে একদিন এসে বলতেছেন হুজুর বড় বিপদে আছে কি বিপদ তো বলে যে আমার ছেলে মেয়েরা সব আমাকে পারলে খায় মারতে আসে কারণ কারণ আমি কয়দিন পর পর একটা জমি মাদ্রাসায় দিয়ে দিই একটা মসজিদে দিয়ে দিই একটা গরিবদেরকে দিয়ে দিই এত জমি আমি ঢাকা শহরে বিভিন্ন জায়গায় আল্লাহ আমার জমি জমা দিছে এগুলো যে মানুষকে দিয়ে দেই গোটা জমি ধরে দিয়ে দিই এই জন্য আমার ছেলে মেয়েরা বলে মানুষ এরকম দান করে মানুষ দান করে দুই হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা মসজিদ মাদ্রাসায় দেয় তুমি যেভাবে গোটা জমি ধরে দিয়ে দিচ্ছ এইভাবে যদি তোমার ফতুর হয়ে যাবো এইভাবে দাও কেন ছেলে ছেলেমেয়েরা সব আমার বিরুদ্ধে খ্যাপা আমি কি করবো তো আমি বললাম ছেলে মেয়ে যে খ্যাঁপা এটা তো যৌক্তিক তাদের খ্যাপার কারণ আছে আমি তো তাদের পক্ষে আপনি এত দান করেন কেন এত দান করতে আল্লাহ বলেন না সাল্লাম বলেছেন তোমার সন্তানদের জন্য কিছু রেখে যাওয়া উত্তম তা একেবারে তা সব দান করে তাদেরকে খালি হাতে বসায় দেওয়ার চাইতে কিছু রাখেন আপনি এইভাবে দান করেন কেন ঠিকই তো বলছে তারা তখন বদল বড় নিঃশ্বাস ফেলে বলছেন হুজুর আমার দুঃখ তো আপনি আপনিও বুঝলেন না তেমনি বলেন দুঃখ কি বলে দুঃখ হলো বাবারে যে কয় টাকা বেতন পাইতাম কোন রকম সংসার ছেলে মেয়েদের পড়ালেখা টেনে টুনে পার হয়ে যাইত এই জমি জমা যা দেখছেন সবই অবৈধ টাকা ঘুষের টাকায় তৈরি করা ঘুষের টাকা উপার্জন করছি এগুলা তখন আল্লাহর ভয় ছিল না দুই হাতে করছি এক এক অনেক বড় বড় অঙ্ক কামাই করে ফেলছি তো তখন ভয় ছিল না করে ফেলছি কিন্তু এখন আমি যখন বলছি দুই হাজার চার তিন চার কথা তখন ওনার বয়স সত্তর প্লাস সত্তর পঁচাত্তর এখনো ভদ্রলোক বেঁচে আছেন শয্যাশায়ী তো তিনি বলছেন যে বাবারে রে এখন তো আমি সকাল বিকাল শুধু কবর দেখি সামনে আমি বুঝতেছি আমার ছেলে মেয়ে সব ফুর্তি ফার্তার মধ্যে আছে বাপের সম্পদ আয়স মজমস্তি করে খাবে ভোগ করবে দাঁত কচকচ করতেছে আমি কখন মরবো আর বাগজ করে নিয়ে যাবে আমি বুঝতে পারতেছি কিন্তু আমি এটাও জানতে পারতেছি যে কবরে থোয়ার সাথে সাথেই তো আমার শুরু হয়ে যাবে জবাব দিয়ে এই জন্য এগুলার মালিক তো আর খুঁজে পাওয়া যাবে না এই জন্য দিয়ে দিয়ে আমি মুক্ত হচ্ছি যাতে আমার আখেরাতে আমার ধরা খাওয়া না লাগে কিন্তু ওদেরকে কে বুঝাবে এগুলো তো তাদেরকে বলতেও পারি না যে এগুলো সব আমার না এগুলো সব মানুষের এই আপনার এই পূর্বাচলের এই পাশে একটা জমি উনি আমাকেও দিছেন বলছেন যে আপনি মাদ্রাসা করেন তাই আমি বললাম আমার সময় হয় না আমি আবার আরেকজন আলেমকে রেফার করে দিছি ওইটা এখন একটা ভালো মাদ্রাসা হয়ে গেছে এই এলাকার কটা এলাকা বলতে এটা তো এলাকা অনেক বড় এখান থেকে হয়তো দশ পনেরো বিশ কিলো হবে বা এত হবে না আরো কম হবে আমার হারাম কামাই করে মানুষ কার জন্য বলেন তো যতজন হারাম কামাই করে কার জন্য করে ছেলে সন্তানের জন্য করে নিজের জন্য হারাম কামাই কেউ করে না ভাই নিজের এক পেট পালতে কয় টাকা লাগে যদি ছেলে মেয়ে স্ত্রী কারণ না থাকতো তো দেখতেন দুই নম্বরই করতো না কার জন্য করবে সব কার জন্য করে সাধারণত যত দুই নম্বর কামাইকারী লোক আছে যত হারাম উপার্জনকারী আছে তারা সবাই এই উপার্জনগুলো করে মূলত ছেলে মেয়েদের জন্য তাদের আগের গোছানোর জন্য কিন্তু অবাক করা বিষয় কি জানেন কে আমাদের ময়দানে যখন আপনি ধরা পড়বেন এই ছেলে মেয়ের কেউ কিন্তু বলবে না যে আল্লাহ আমার বাপে সব আমাদের জন্যই করছিল নিজের জন্য কিছু করে নাই আপনি যা শাস্তি দেওয়ার আমার দেন আমার বাপে ছেড়ে দেন বলবে আল্লাহ করেন বলছেন আখি ও ও আবি ও সাহেবাতিহি ও বানি লিকুল লিম্বু ইম্মিন হমিয়াম এদিন শ্যানুই ইয়োনি সেদিন সবাই সবাইকে দেখে পালাবে মাকে দেখে সন্তান পালাবে পরের কথা যে না জানি আমাকে এসে ধরে কোনো আমলের জন্য বাবারা কার জন্য দুই নম্বর উপার্জন করছে এই জন্য আমার যুবক ভাইয়েরা প্রতিজ্ঞা করেন সরকারি চাকরি পান আর বেসরকারি ব্যবসা করেন আর বিদেশ যান যেভাবে উপার্জন করেন না কেন জীবনে কখনো হারাম উপার্জন করব না নিয়ত করবো তো ইনশাল্লাহ যুবক ভাইরা প্রতিজ্ঞা করেন অন্য কোনো আমল করতে খুব বেশি নফল আমল খুব বেশি করতে পারেন না কোনো টেনশন নেই দোয়া দরুদ খুব বেশি পড়তে পারেন না কোনো টেনশন নেই জীবনে একটাও ওয়াজ মাহফিলও আসতে পারেন না কোনো টেনশন নেই প্রতিজ্ঞা করেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখবেন রমজানে ফরজ রোজাটা পড়বেন মেইন মেন মূল মূল ফরজ কাজগুলো করবেন মন হারাম কাজগুলোতে বেঁচে থাকবেন আর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে উপার্জনের যে হারাম আছে হারাম থেকে বেঁচে থাকবেন এটা এই যুগে কত কঠিন কাজ জানেন এই যুগে সব সোজা এটা সবচেয়ে কঠিন যুবকদের জন্য দুটা জিনিস সবচেয়ে বেশি চ্যালেঞ্জের এক হলো এই হারাম থেকে বাঁচা আরেকটা হলো চরিত্র রক্ষা করা চরিত্রকে হারাম থেকে রক্ষা করা এই দুইটা সবচেয়ে কঠিন কাজ এই দুটা যে ওভারকাম করবে তার সামনে আর ইনশাল্লাহ অন্য কোনো বাধা টিকবে না সে সকল বাধা পেরিয়ে জান্নাত পর্যন্ত যেতে পারবে হালাল উপার্জন করলে কি লাভ হয় জানেন নগদে যে লাভটা হয় নগদে মনটা সুখে থাকে মানুষ হালাল উপার্জন করলে মানুষ কি থাকে টাকা যারা কামাই করে দুই নম্বর পথে তারাও তো সুখের জন্যই কামাই করে না দুঃখের জন্য করে হারাম টাকা যারা কামায় কিসের জন্য করে সুখের না করে কিন্তু বাস্তবতা কি জানেন খোর এই টাকা তাকে কখনো সুখ দেয় না সুখ যদি কিছু পায় তার ছেলে মেয়ে নাতিপুতি তারা বাপসাপ নিয়ে রাস্তাঘাটে চলে যার না তাদের দাদা বড় ডাকায় তাদের বাপ বড় চোর বড় দুর্নীতিবাস বড় ঘুষখোর বড় হারাম খোর। এটা তো ছেলে মেয়ে জানে না তারা তো মজমস্তি করে বাপে কামাইছে বাপে যে দুই নম্বর পদে কামাইছে দাদা যদি দুই নম্বর পদে কামাইছে নানা যদি দুই নম্বর পদে কামাইছে এটা তো নাতিরা জানে না ছেলে মেয়ে জানে না তারা মজমস্তি করে ঘুরে বেড়ায় আর বুড়া নিজেরটা নিজে জানে হায় রে এগুলো সব তো চোরাই টাকা এগুলো সব তো দুই নম্বর টাকা তার ভিতরে ত্রাস শুরু হয়ে যায় অস্থিরতা লাগে ওই যে মুরব্বির কথা বলছে উনি আমাকে বলছেন হুজুর আমার কাছে তো ভালো লাগে না আমি তো জানি এগুলো সব মানুষের রক্ত চোষা টাকা এগুলো যখন মনে ওঠে আমার ভিতর থেকে ওনাকে আল্লাহ নসিব দিয়েছেন উনি তো ভালো মানুষ যে উনি ফিরে এসেছেন সুযোগ পেয়েছেন মৃত্যুর আগে করার কত কবল পড়া আছে এই সম্বিত পর্যন্ত তার ফিরে আসেনি সে মৃত্যুর আগে তবা পর্যন্ত করা নসিবে হয় প্রতিজ্ঞা করেন হালাল উপার্জন করবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ জীবনে কখনো একটি টাকা এক টাকার একটা কয়েন হারাম হলে ভাবে ছুঁড়ে ফেলে দিব ওইটা আমার দরকার নেই ঠিক আছে না ইনশাআল্লাহ এই জন্য সাহস লাগে কিন্তু মুশকিল কি জানেন এটা বড় কঠিন কাজ কেন কঠিন বলেন তো এটা করলে আপনার বউটা আপনার বলবে যে রাখো তোমার সংসার আশেপাশে সবাই কত লাল হয়ে যাচ্ছে নীল হয়ে যাচ্ছে কালারফুল জীবনযাপন করছে আর তুমি কি মিয়া দশ হাজার টাকা বেতন পাও এটা দিয়া খয়াত দেখবেন বউটাও খুব একটা রাজি না আরে বউ তো অনেক পরের কথা নিজের জন্মদাতা বাপটা দেখবেন খুশি না গর্ভধারণ করছে যে মা সে মাও দেখবেন বলবে বাবা এরকম করলে কি চলে একটু একটু অত ইসলাম কি মেনে পারা যায় বলবে কি বলবে না এই জন্য গোটা পরিবারকে ইসলামের উপর উঠাতে হবে বিয়ে করার জন্য এমন একটা মেয়েকে জীবন সঙ্গী হিসাবে নিতে হবে যে হারাম থেকে বাঁচার জন্য প্রয়োজন জীবন দিতে প্রস্তুত আছে তারপর হারাম খাবে না হালালে তুষ্ট থাকবে হারাম কররা অনেক চকচকা লাইফ লিড করে আমরা দেখে মনে করি কত সুখে আছে কিন্তু ও জানে ও একটা চোর জানে কি জানে না এটারে বলে অপরাধ অদৃশ্য দাহন ভেতর থেকে জ্বালা পোড়া আছে উপর দিয়ে হাসে ফিটফার ভেতরে কিন্তু সদরঘাট কারণ সে জানে সে কি সে দুর্নীতিবাদ সে শোধ স্টোর সে ডাকাত সে খুনি সে মানুষের রক্ত চুষা সে আরাম খাইছে এটা সে জানে আমরা আমরা বাইরে থেকে দেখে মনে করি আমি সুখে আছে সে জানে তার মনে কত অস্থিরতা পেরেছে আর যদি হালাল উপার্জন করেন কি লাভ হবে জানেন সব বাদ দেন নগদ লাভ হবে কি আপনার হয়তো অনেক বড় বিল্ডিং নাও হইতে পারে আবার অনেকে হালাল করেও বিল্ডিং হয় গাড়ি বাড়ি হয় আল্লাহ তাদেরকে দেয় ব্যবসা বাণিজ্য করে হালাল প্রথমে মানুষ পয়সা আলা হয় পয়সা আলাহ কিন্তু আবার দোষের না ভুল বুঝলেন আল্লাহ একজনকে হালাল টাকা দিয়েছে হালাল টাকা কোটি কোটি টাকা হয়ে গেল হতে পারে কি পারে না পারে কিন্তু এটা কঠিন আপনি যদি হালাল টাকায় একটু কুড়ের ঘরে থাকেন কুড়ের ঘরে আর আপনার ঘরে শান্তি থাকে মানুষ দেখে আপনার দিবে না বলবে আরে গরিব মানুষ ওই যে দেখেন না এক বেটা আছে অনলাইনে শুধু গালি দেয় তোরা গরিব মানুষ তো এলাকা মানুষ আপনাকে এরকম গালি দিবে বলবে গরিব মানুষ অথচ গরিব মানুষ হওয়া কি না কোনো গালি এটা কোনো দোষের বিষয় যে গরিব হালাল চলতে গিয়ে গরিব হইছে এই গরিব ধনীদের চাইতে হাজার লক্ষ উত্তম কোন সন্দেহ আছে ভাইরা আমার এই জন্য সমাজে মানুষ কি বলবে না বলবে সব গণার টাইম নেই আমার কবরে আমাকে যেতে হবে সবাই আপনাকে যা বলুক না বলুক আপনার মন কি বলবে জানবেন ভেতর থেকে আপনার মন বলবে আমি সব মন বলবে আমি কি সৎ